হ্যালো গাইস, আমরা চলে আসছি ক্যান্টনমেন্টের লেকে। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পূজারাতিদেরকে নিয়ে ঘুরতে চলে আসছি। সামনে কিন্তু আমাদের বাসা। আর অনেকদিন থেকেই আশা ছিল যে আমরা চলে আসবো এই লেকে। তো আজকে আমাদের ফাইনালি স্বপ্নটা পূরণ হয়েছে। এটা একটা বিশাল বড় একটা লেক, মানে বিশ্ব রোডের পাশেই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক বড় একটা লেক, মনটা একদম ভরে যায়। তো আমি আজকে একটু নৌকা চালানোর ট্রাই করি। এই যে এটা হলো কি, এটাকে কি বলে, বৈঠা। তো বৈঠা নিয়ে আমি একটু নৌকা চালানোর ট্রাই, তো আমি কিন্তু আজকে বৈঠা দিয়ে নৌকা চালানোর ট্রাই করছি। এখন আমরা আবার একটু পাড়ের দিকে চলে যাবো, কারণ সন্ধ্যা লাগে যাচ্ছে। ও মা, আমার অহনও নৌকা চালাচ্ছে, অহন বাবু নৌকা চালাচ্ছে। দেখতেই পাচ্ছেন বইটা নিচে। ও মা, আমাদের নৌকা কিন্তু কোথাও যাচ্ছে না, খালি ঘুরতেছে এখানেই। মনে হচ্ছে এই লেকে অনেক মাছ আছে। ওমা, ঘুরছে কিন্তু আমি ঘুরাচ্ছি এখন কিন্তু। আর প্রথমেই আমি আসে মানে যখনই এটাতে গেট দিয়ে প্রবেশ করতেছিলাম তখন থেকে একটু ভিডিও করার জন্য ক্যামেরাটা বের করছি। যাই আমি ক্যামেরাটা বের করছি, সাথে সাথে মানে আর্মির লোকজন আসে বলতেছে আপু ভিডিও করা যাবে না, যদি একটু করে থাকেন তাহলে এটা তাড়াতাড়ি ডিলিট করে দেন। তো আমি ভাবছি হয়তো বা নৌকায় চড়ার পরে হয়তো বা আমাদের ভিডিও করতে দিবে না। তারপরে ভাবলাম যে মাঝখানে যে ভিডিও করলে কিছু তো বলতে পারবে না, তো আমরা আসলে মাঝখানে এসেই ভিডিও করতেছি। তো এই যে দেখতেই পারতেছি, হ্যাঁ আমরা অনেকে, এই যে এটা বিশ্ব রোড। অহন, এই যে তাকাও অহন, এই যে একটু টাটা দাও তো। এই লেকে আমরা অনেক দিন থেকে ঘুরতে আসবো ঘুরতে আসবো, ঘোরা হয় না। তো আজকে ফাইনালি আমরা চলে আসছি লেকে ঘুরতে। তো এই যে আতিফা, আতিফা বসো, আতিফা আছে, এই যে বাঁধন আছে, তামিম চালাচ্ছে, আর আমি কিন্তু এই পাশে বসে আছি ভয়ে ভয়ে।
আমিও যাচ্ছি গাইস।
ওমা, অহনও চালাচ্ছে। তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ।
এই যে আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে।
অটিতে যদি একবার
20 টাকা, আধা ঘন্টা 20 টাকা, 30 মিনিট 20 টাকা। আর যারা আর্মি পার্সন আছেন তাদের জন্য 10 টাকা। আর যারা এই পুরো নৌকা আধা ঘন্টার জন্য ভাড়া নিতে চান তাদের জন্য কিন্তু 100 টাকা। তো আমরা পুরো নৌকাটাই নিয়ে নিয়েছি 100 টাকা দিয়ে। তো দেখতেই পারতেছেন এই যে। তো যারা বিকালে এখানে ঘুরতে আসতে চান তারা বিকালে এখানে ঘুরতে চলে আসতে পারেন, অনেক মজা। তো আমরাও চলে আসছি সুন্দর এই লেকটা বিকালের এই সুন্দর ভিউটা উপভোগ করার জন্য।
ডুবে যাবি, ডুববে না। হ্যাঁ, কিন্তু তোমরা তো লাল হয়ে গেছে। আমি পানির উপর নাচিচ্ছে।
আস্তে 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 আস্তে। ওই যে দেখা যাচ্ছে বিন্দুদের বাসা। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে নৌকা চালাচ্ছে। অহন, তুমি নৌকা চালাচ্ছ? হ্যাঁ, দেখি বইটা নিয়ে নৌকা চালাচ্ছে আমার ছেলেটা। আসলে একেই বলে ছেলে, ছেলে মানুষ। আর আমার মেয়ে ভয়তে এখানে একদম, এই যে বাঁধন ভয়তে সিটকা লাগে আছে। আর আমার অহন কিন্তু ভয় করে না, অহন কিন্তু একদম নৌকা চালাচ্ছে। আর আমাদের সাহায্য করছে তামিম। তো অনেক সুন্দর এই লেকটা। বলতে বলতে আমরা কিন্তু পাড়ে চলে আসলাম। এই যে আবার হাত টান দেওয়া হাতত লাগবে। এখন আমরা এখানে ল্যান্ড করব, চলে এসেছি। এই যে ভাই আমাদেরকে আগে নিতে আসতেছে। এখন আমরা নাম।